আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন ইটালিতে <laughs> আর একটা আমার এখানে গরুর খামার। আমি গরুর খামার দেখছিলাম না যদিও, আমি যে যতগুলাতে গেছি বেশিরভাগই মহিষের খামার। তো এখানে হলো, এটা হলো গরুর খামার, ইতালিয়ানো গরু। দেখলে হয়তো বুঝতে পারছেন ইতালিয়ানো। আমি পুরাটা জুম করছি, আমি রাস্তা থেকে উঠাচ্ছি ভিডিও আর কি। তো এই যারা অনেক কাজের প্রয়োজন হয় মনে হয়, তারা কিন্তু এইসব জায়গাতে দোমান্দা কাত্থরো এগুলাতে হলো খোঁজ করে এগুলাতে কথা বলে কাজের ব্যবস্থা করতে পারে। কিন্তু যে জায়গাতে অসংখ্য, ইতালিতে অসংখ্য গরুর খামার আছে, অসংখ্য মহিষের খামার আছে। আমি অনেক দেখছি, অনেক আমার এলাকায় সবচেয়ে বেশি আর কি। এই আর কি। তো আমি রাস্তা থেকে ভিডিও করতেছি, কাছাকাছি, খুব দূরেও না। আমি একবার আসছিলাম এখানে ঘুরতে, তারপরে সেখানে তখন লোক লাগতো না, তখন সে আমাকে অন্য খামারের ঠিকানা দিছিল যে ওই খামারে তুমি যোগাযোগ করো, অনেকগুলো খামারের তারা লোকেশন দিছিল, তুমি এখানে যোগাযোগ করো, ওখানে কাজের ব্যবস্থা হবে। তো এই ইতালিতে এই ধরনের সিস্টেম আছে, যারা যখন কোনো কাজ পায় না বা যারা হলো Bangladesh এ যারা ভাই কোনো জায়গায় যায় ইতালিয়ানদেরকে বললে তারা আবার লোকেশন দেখা দেয়, তারা বলে দেয় আর কি যে এখানে না এখানে, এখানে যাও। তো এগুলো এদের নেচারটা খুব ভালো। কিন্তু বাংলাদেশিরা আমাদের নিজের এলাকারই হলেও তাদের কোনো কিছু জিজ্ঞেস করলে তারা কিছু বলতে চায় না, তারা কোনো পরামর্শ সাজেশনও দিতে চায় না। তো আপনারা যারা হলো দেখুন রাস্তার সাথে এভাবে খোঁজ করতে হবে, খোঁজ রাখতে হবে, তাহলে আপনারা অনায়াসে কাজ পাবেন ইতালিতে। ভালো কাজ পাইতে হলে একটু ঘুরতে হবে ভাই, তাহলে আপনারা ভালো কাজ পাবেন। কারণ ইতালিতে ভালো কাজ পাওয়াটা অনেক কঠিন এখন বর্তমানে, কারণ অনেক পরিমাণ লোক আসছে। তো দেখা যাচ্ছে যেখানে আসে এখানে বসে থাকা লাভ নাই, ক্যাম্পে থাকলে যতটা ইনকাম করতে পারবে, ক্যাম্প ছাড়া দিলে কিন্তু ইনকাম করতে পারবেন না আপনারা। যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমি আবার বলতেছি, যদি যারা বাংলাদেশি তারা ক্যাম্পে থাকতেই যত টাকা ইনকাম করার, মানে হাত ভর্তি, মুঠ ভর্তি, পকেট ভর্তি টাকা ইনকাম করার একটা সিস্টেম, কারণ সব পাওয়া যায় এখানে। আমাদের খাবার দেয়, থাকার জায়গা দেয়, এক্সট্রা মোবাইল, মানে সব পকেট খরচ সব দেয়। খালি টাকা যে কোনো ইনকাম সেগুলো পাঠানো। আর যখন ক্যাম্প ছাড়া দিবে তখন এই হয় কি, টাকা ইনকাম করলো কত, হয়তো 1500 ইউরো ইনকাম করলো, 300-400 ইউরো খায়া ফুরে গেল, তখন টাকা কত হলো? তবে এক বছর যদি থাকে একটা মানুষ, তো দেখা গেল যে হলো 300 বা 400 ইউরো করে যদি সেভ করতে পারে, তো দেখা গেল যে এক বছরে প্রায় 5000 ইউরো, প্রায় 7-8 লাখ টাকা। তো অনেক একটা সুবিধা পায়। তো এই হলো আর কি বিষয়। আপনারা চেষ্টা করবেন কাজ করার জন্য, কাজ খোঁজার জন্য, তাহলে কাজ পাবেন। অসংখ্য এরকম কিন্তু খামার আছে ইতালিতে, অসংখ্য অসংখ্য খামার আছে। তো সবাই ভালো থাকবেন, এটাই আর কি কামনা করি। আর আপনারা টেক কেয়ার, ইতালিতে অনেক আইন কঠিন হচ্ছে, সেটা সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ।